এ বউ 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 কই?
এই শুয়োরের বাচ্চা বেশি বাইরে গেছে, একটু না কুটলে হলো না রে? এই লাঠি করে। হ্যাঁ
এই শেষরা, এই শেষরা, মার মার তো দেখি মার।
দেখ শালা বেড়া শালা এমন দোষ শুরু করছে, বাপের পিছনে ফেলাতে চলে যাচ্ছে।
তোরা এই কান বসার ঘরে কান বসা, তোরা কি চাস না আমি বিয়েটা করি? ভঙ্গি করিস, ভঙ্গি করিস নাকি? হ্যাঁ, এই তোরা মানে মারতে চাস, মারতে চাস, হ্যাঁ মারতে চাস?
কি রে বাজান, তোরা আমি মারতে যাবো কেন? তোর সাথে আমি হাঁটি পাচ্ছি নি কো।
এই সুরের বাচ্চা, তুই তো বউ আনতে যখন গেছিলি তখন ওই ফজরের সময় গেছিলি। সব আমার দাদি কয়েছে, আমি বিয়ে জানি, তুই কি জানিস এটা? সব আমার দাদি কয়েছে। তা আমার বউ আমি আনতে যাবো, সেটা আমার দায়িত্ব। তুই গেলি আয়, না গেলে আমি গেলুম, চলি গেলুম।
বন্ধু খারা খারা খারা, এই গরমে এসব করি কই যায়?
এইগুলা কইরা আমি গরমের ভিতর চুল ফেলাতে যাই, চুল ফেলাতে যাই। তোর কি? হ্যাঁ, তোর সমস্যা কি? তোর সমস্যা কি? আমি বিয়ে করে তোর জলে জলে, হ্যাঁ জলে তোর একটা মারি।
তোর ভাই তো তোরে বিয়া দিত না, তোর ভাই তোরে হাটে তুলছে, তোরে হাট থেকে আবার ঘোরাইলি আসবে, তোর বিয়া হবে না।
এ হারাম দাদা, এ হারাম দাদা, আমি বিয়ে করলে তোর কি সমস্যা? তুই কি বীর পুরুষ? আয়, তোর ক্ষমতা কত আজ দেখি, আয় আয়, তোর ক্ষমতা কত আছে? আমার বিয়ে দেখলি তোর জলে কেন? হ্যাঁ জলস কেন? এত জলস কেন? এত জলস কেন? তোর একটা মাইরে ফেললাম।
এ চাচা নিয়ে যান তো, নিয়ে যান, আপনার পোলাটারে নিয়ে যান, বিয়ে করার জন্য পাগল হয়ে গেছে।
এই তোমার এত জ্বালা কেন? হ্যাঁ আমার পুলার অভ্যাস থাকতে কাও যাও।
এ কি যাও, আমারে সাইরা দেন কেন? শক্ত করে ধরতে পারেন না? হ্যাঁ, আমাকে যদি মারতো।
আমরা কি তোদের সাথে পারবো রে?
যাক, সবকিছু রেডি করে রাখছি, ওরা তো এখনো আসেনি, আমি যাই গোসলটা করে আসি।
এ বউ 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 কই?
এই বেসরম নাকি, কোনে আসছিস? এখানে এসে দাঁড়া।
কি ব্যাপার, জামাই এত তাড়াতাড়ি আয়া পড়ছে?
ও এই বেটারও জলে, এই বেটারও জলে। হ্যাঁ, আমার বউ আমি আগে নেবো না পরে নেবো সেটা আমার ব্যাপার। বউ কই বউ?
এই শুয়োরের বাচ্চা বেশি বাইরে গেছে, বেশি বোঝে, এখানে এসে দাঁড়া। মিয়া ভাই সমস্যা নাই, পরের দিনও চলবে।
এই পরের দিনও চলবো মানে? বিয়ে তুই করছিস না আমি করছি, পরের দিনও চলবে। ও বুঝতে পারছি, এই জন্য তুমি হাঁটতে পারো না, এই লক্কর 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 করে হাঁটো। হ্যাঁ,
দেখ শালা বেটা কি শুরু করেছে, কথা না বলে এখানে এসে বয়।
আমি বালের ভিতর বসবো। হারাম দাদার ঘরের হারাম দাদা, বেয়াদবের ঘরের বেয়াদব, আদব কায়দা কি এর ভেতর কিছু আছে? আমি কখন থেকে দাঁড়ায় আছি দেখছো না? সিটটা দখল করে এখনো বসে আছি।
শুনছিলাম জামাই একটু তারা, এখন দেখি পুরোটাই তেরা।
হারাম দাদা কি শুরু করেছিস, লাঠিটা একদম বাইরে বনে।
মাটিতে আসি ভয়।
তুই মারলি কি আমি বসে থাকবো না? তুই 10টা মারলে আমি একটা মারবো না, তোকে এক ঘুষি মারি তোর জীবন শেষ করে দেবো আমি।
এরকম আলতু ফালতু কথা বলি, এটা আগে 10টা বি ভাঙিছিস, এবার তো তুই বি ভাঙে তোকে এবার আর বি দেবো না।
ও আমি তো ওইটাই বুঝতে পারিছি, ওই তোমার প্রথমে তোমার হাঁটা দেখে আমি প্রথমে বুঝতে পারিছি যে তো তোমার হাঁটা ওই জন্য এরম, তো তুমি চাও যে আমার বিটা ভাঙি যাক, ওই জন্য তুমি হাঁটা হয়ে যায় এরম লাগতে থাকতে থাকতে।
ভাই একটু থামেন, জামাই ঠান্ডা পানি খাও, মাথাটা একটু ঠান্ডা করো।
তুই এই কথা বলিস নি, তুই যে কত বড় ছেঁচড়া তা আমার কি বোঝার বাকি আছে? হারামদাদার ঘরের হারামদাদা, বেয়াদবের ঘরের বেয়াদব। এখন পর্যন্ত চেয়ারটা সামনে নিকো, ঠান্ডা পানি আনছো, শরবত আনার যুক্ত হয় নাই, বেয়াদবের ঘরের বেয়াদব।
এই শুয়োরের বাচ্চা বেশি বাইরে গেছে, একটু না কুটলে হইলো না রে? এই লাঠি করে। হ্যাঁ,
এই ছেঁচড়া, এই ছেঁচড়া, মার মার তো দেখি, মার মারে বেয়াদবের ঘরের বেয়াদব। ছেলের সাথে কিভাবে ব্যবহার করতে আদব কায়দা কিছু শিক্ষা লিস নি, শিক্ষা লিস নি, বেয়াদবের ঘরের বেয়াদব।
এই সবালে কি জন্য এখান নিয়ে আইছি? আমি নিজেই যদি সাজিয়ে গুজে আসতাম।
ও সন্দেহ তো আমার ওই জায়গায়, আমি বুঝতে পারছি, ওই আমারও যে চশমা তুমিও সেই চশমাই পরে আইসাও, যাতে ওই ভিড় যদি এখন বউ যদি পছন্দ করে ফেলে।
তোমরা বাপ বেটা দুজনেই শেষরা, তোমাদের সাথে মেয়েই বিয়ে দেবো না, তোমরা যাও গা এখান থেকে।
কলেজ গে এবার বিয়ে, বিয়ে এবার তোকে দিবি নে।
হারাম দাদা কইলো কি বিয়া দিবি না, তুই বিয়া দিবি তোর ঘরে বিয়া দিবি, আমি না হলে আমার বাপ বিয়া করবি।
এবার আমার বাড়ি থেকে বাড়া, তোরা বাপ বেটা দুজনেই বাড়া যা।
বেয়াদবের ঘরে বেয়াদব, আদব কায়দা কিচ্ছু শিখিনি।
কিরে বন্ধু, বিয়ে করলি, তোর বউ কই?
এই সিন্নিরপু সিন্নিরপু, তুই একটা কুরফা, ওই তোর সাথে আবার দেখা হলো, এই জন্যই আমার বিয়েটা হলো না এখন। কুরফার ঘরের কুরফা সিন্নিরপু।